মহান রব্বুল আলামিনের কাছে লাখ কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে এত মানুষের মাঝখানে আগে আগে মসজিদে আসার মতো সুযোগ করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? তার পাশাপাশি তিনি এই জুমার দিনে আল্লাহ পাক অসংখ্য মুসলমানকে মাফ করবেন এবং কবরবাসীদেরকে নাজাত দিবেন, মুক্তি দিবেন। সে লক্ষ্যে আমরা সকলেই আগে আগে মসজিদে হাজির হয়েছি, কারণ আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি অন্ধকার কবরে আছে কি নাই? আছে কি নাই? আছে। এই জুমার দিন যদি কোনো মুসলমান মৃত্যুবরণ করে তার কবরে আযাব হয় না, সহিহ হাদিসে পাওয়া যায়। তাহলে এটা দ্বারা এটাই প্রমাণ হয় যে এই জুমার দিনে কবরবাসীদেরকে আল্লাহ পাক মাফ করেন কি করেন না? করেন কি করেন না? অবশ্যই করেন। আজকে শুধুমাত্র আমাদের জন্য নয়, যারা মাটির নিচে আছে এবং উপরে আছে, উভয়ের জন্য আজকে ক্ষমা ঘোষণা করে। বলেন সুবহানাল্লাহ। যে মুসলমান আল্লাহর কাছে বলবে, মাবুদ, আমার মা, আমার বাবা, আমার দাদা দাদি আমাকে দুনিয়ার বুকে রেখে গিয়েছে, তাদের উত্তরাধিকারী যে সম্পদ, গাছ গাছড়া, বাড়ি ঘর, এগুলো সব পেয়েছি, সেখানে থাকতেছি, খাইতেছি, ঠিক কিনা বলেন? আর সেই মা, সেই বাবা অন্ধকার কবরে শীতে কেমন আছে আমি তো জানি না, দেখি না, কিন্তু তুমি দেখো আল্লাহ, ঠিক কিনা বলেন? তবে আল্লাহ, আমি জানি তোমার নবী আলেম ওলামারা বলেছে দোয়া করলে দোয়া কবুল হয়, আর দোয়ার বদৌলতে তাদের কবরে তুমি নাকি এরকম লেপ তোষকের মতো আরামদায়ক একটা ব্যবস্থা করতে পারো, ঠিক কিনা বলেন? যারা জান্নাতি নেককার, তাদের কবরে জান্নাতি বিছানা বিছিয়ে দেওয়া হয়, সেখানে তাদের কি কোনো কষ্ট হয় না। আর সেখান থেকে তারা বের হবে সেই কিয়ামতের ময়দানে। ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'আথানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'আদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। আজকে অন্ধকার কবরে যারা শায়িত আছে রে, আপনার দাদা আমার দাদা, আপনার নানা আমার নানা, কত মুসলমান আছে রে, তার মা বাবা অন্ধকার কবরে। যখন আল্লাহ পাক ওই লাস্ট মুহূর্তে ইসরাফিল আলাইহিস সালামের সিংহার মধ্যে ফু দিবে, ইসরাফিলের মাধ্যমে রে, ইসরাফিল, এবার তুমি আবার সিংহায় ফু দাও। ওই মুহূর্তে প্রত্যেকটা মানুষ ঘুম থেকে উঠবে। কারা? যারা ওই কবরের শান্তিতে আছে, ঠিক কিনা বলেন? এখানে সূরা ইয়াসিনে বলা হয়েছে, মিম্মার কদিনা, তাদের ঘুম থেকে জেগে উঠবে। বলেন সুবহানাল্লাহ। আর এই ঘুমটা কেমন ঘুম হবে? হাদিসে স্পষ্ট আছে, যখন নেককার বান্দাকে কবরে রাখা হয়, তখন জান্নাতি বিছানা বিছিয়ে দেওয়া হয় রে, দুনিয়ার মধ্যে সুখ পাওয়ার জন্য।
গরমকালে রুমের মধ্যে এসি লাগায়, ঠিক কিনা কন? লাগায় নি এসি? লাগায়, এসি লাগায়। শীতের দিনে রে ওই শীত থেকে বাঁচার জন্য আরে বিল্ডিং করে, থাই গ্লাস করে, যাতে রুমের ভিতরে ঠান্ডা ঢুকতে না পারে, ঠিক কিনা বলেন? এমনকি এমন একটা এসি আছে যেটা শীতকালে গরম বাতাস, গরমকালে ঠান্ডা বাতাস দেয়, ঠিক কিনা কন? এমন সিচুয়েশনও আছে, ঠিক আল্লাহ নেককার বান্দাদের কবরে এরকম অবস্থান করে দিবে। ও মুমিন ভাই, আজকে যারা আগে আগে এসেছে, এই আশা বাসনা কইরা আমার মা বাবার কবরে এমন একটা অবস্থান হবে, আল্লাহ আমি চাই আজকে আমি এখান থেকে চোখের পানি ফালায়া দোয়া করবো, আল্লাহ আমার মা আমার বাবা আমার জন্য কত না কষ্ট করেছে, ও আল্লাহ গো, আমি কি একটু হাত তুলা দোয়া করতে পারবো না? ঠিক কিনা বলেন? মাবুদ, আজকে জুমার দিনের উসিলায় আমার মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানায় দেবেন, সুবহানাল্লাহ। যারা মুমিন, যারা আল্লাহর প্রিয় বান্দা, নেক সন্তান, সমাজে ভালো, নামাজেওয়ালা, আল্লাহওয়ালা, তারা মা বাবার জন্য দোয়া করে, দাদা দাদির জন্য দোয়া করে, আর আগে আগে নেক কাজে চলে যায়, ঠিক কিনা বলেন? সন্তান যখন দুনিয়ায় থাকে, তার যে দায়িত্ব থাকে, মা বাবা মারা যাওয়ার পর সে দায়িত্ব হলো তার মা বাবার জন্য দোয়া করা, তার গুনাহগুলো মাফ চাওয়া। বলেন সুবহানাল্লাহ। কিন্তু পোড়া কপাল আছে কিছু মানুষ, জুমার দিনেও কাম শেষ হয় না, ঠিক কিনা বলেন? মনে যেন কাম আরো বাইরা যায়, ঠিক কিনা? কাম আরো বাড়ায় দেয়। ও ভাই রে, আজকে তুমি জুমায় আছো, আগামী জুমায় তুমি থাকবা, কোনো গ্যারান্টি আছে? নাই, নাই। ডান দিকে বাম দিকে এদিক সেদিকে কয়দিন পর পর আওয়াজ আসে কানের মধ্যে, অমুক গ্রামের অমুক বাড়ির অমুক লোক নাই, ঠিক কিনা কন? ও মুমিন ভাই, নিজের জন্য আসো, মা বাবার জন্য আসো, দাদা দাদির জন্য আসো। ওই কবরে যদি তোমার দোয়ায় তারা ওখানে শান্তি পায়, ওইখান থেকে তারাও তোমার জন্য পাল্টা দোয়া করবো, ঠিক কিনা বলে? করবো নি দোয়া? অবশ্যই করব। ওই কবরে গেলে রে নিজের জন্য নিজের কোনো দোয়া আল্লাহর কাছে মঞ্জুর হয় না, কোনো আমল আল্লাহর কাছে কবুল হয় না, কিন্তু দুনিয়াবাসীর জন্য কি হয়? আল্লাহ রহমত নাজিল হয়, কবুল হয়। আপনার আমার নবী ওই রওজার মধ্যে শায়িত অবস্থায় আছে, ওইখান থেকে উম্মতের জন্য কি করে? দোয়া করে, উম্মতের সাথে সাক্ষাৎ করে। আর যে উম্মতের সাথে দেখা হয়, উম্মতের কি হয়ে যায়? জাহান্নাম হারাম হয়ে যায়। তাহলে বলবো, যারা এসেছেন তাদেরকে অবশ্যই মন প্রাণ থেকে ধন্যবাদ, সাধুবাদ জানাচ্ছি। আর যারা আসে নাই তাদেরকে কিভাবে আগে আগে আনানো যায় মসজিদে, আমরা সেই কৌশল টেকনিক অবলম্বন করবো, ঠিক কিনা বলেন? It is my main duty because and মুমিন, এটা আমার মেইন দায়িত্ব। আমি একজন মুমিন, আমি একজন ইমানদার, ঠিক কিনা বলেন? শুধু আপনি একা এসে এসে নামাজ পড়বেন আর আপনি উলিয়া উলিয়া হয়ে যাবেন, নো।
এটা হবে না, এটা হয় না। আপনি একা একা হলে পড়লে হবে না। স্পষ্ট একথা বলা আছে, কোনো এলাকায় যদি একজন আল্লাহর ওলি থাকে, সে তাহাজ্জুদ পড়ে, সারাক্ষণ আল্লাহ বিল্লাহ করে, আর আশেপাশে লোকজন নামাজ পড়ে না, আল্লাহর হুকুম মানে না, তারা অপকর্মে লিপ্ত আছে, ওইখানে ওই ওলিকে সহ গজব দিয়ে আল্লাহ ডাবায় দেয়, বলেন নাউজুবিল্লাহ। তাহলে কথায় কি কয় যে আমরা নামাজ পড়লে আরেকজনও ডাকতে হবে, ঠিক কিনা কোন? একা একা পড়লে হবে না, না। এই জন্যই তো ফজরের সময় অনেক ইমাম সাহেবরা, মুসল্লি ভাইরা কিছু আছে, নিজে নামাজ পড়ে আবার একজনের ডাক দেয়, ঠিক কিনা কোন? হ্যাঁ, ঠিক কিনা কোন? এই শীতের রাত্রে ঘুমাইলে রাত ফুরায় না, ঠিক নেও? 7টা বাজে এশার নামাজ হইলে খাইয়ালে 8টা বাজে ঘুমায় গেলে রাত 3টা 4টা বাজে এমনি কি ঘুমাই যায়, কথা ঠিক নেই? ওই সময় যদি কানের মধ্যে আওয়াজ যায় রে, আল্লাহ রাসূলের শান মান, আল্লাহ রাসূলের গুণ কীর্তন ওই সময় শুনতে ভালো লাগেনি? অবশ্যই ভালো লাগে। এমন বহু কথা আমার কানে আসছে যে ফজরের সময় একটু জিকির করলে, কথা বললে শুনতেই ভালো লাগে, বলেন ঠিক কিনা বলেন? সুবহানাল্লাহ। অনেক ভাইরা ঘরে থাকতে পারে না, চলে আসে মসজিদে, আসেনি? আসে, আসে। শীতের দিনে কয় একটু পরে তো এমনি কাজে যাবো, নামাজটা পড়ে আলাই, ঠিক কিনা কোন? ও মুমিন ভাই গো, আমি এ ব্যাপারে আজকে আর কথা বলবো না, এখন চলে যাব আমার আলোচ্য বিষয়। আমরা আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যন্ত ভালোবাসি, ঠিক কিনা বলেন? ভালোবাসি কিনা বলেন? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদি ওয়ালাদি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমার নবীকে তুমি তোমার জীবনের চাইতে বেশি ভালো না বাসবা। আল্লাহ নবী সাহাবী ওমর নবীকে অনেক ভালোবাসে, অনেক মহব্বত করে। এমন সময় আল্লাহ রাসূল কয়, ওমর, ও ওমর, তুমি আমাকে ভালোবাসো? জি হুজুর, আমি আপনাকে ভালোবাসি। তাহলে বলো রে ওমর, কেমন ভালোবাসো তুমি আমারে, কতটুকু ভালোবাসো? দেখবেন যাদের কি বলে বিবাহ শাদী হয়, 1 বছর 2 বছর চলে, তারা স্বামী স্ত্রী একটু রহস্য করে, করে নিও, করেন এরকম রহস্য, মস্করা করে, তুমি আমাকে কতটুকু ভালোবাসো, বা তুমি যদি আমাকে এতই ভালোবাসতা আজকে খালি হাতে আসলা, আমার জন্য গিফট নিয়ে আসলা না, অথবা আমাকে একটু ঘুরতে নিয়ে গেল না, বলেন এরকম কতটুকু ভালোবাসো। আল্লাহ রাসূল ঠিক উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টেস্ট করতেছে, ও উমর, বলো না তুমি আমাকে কতটুকু ভালোবাসো? ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে দুনিয়ার সবকিছু চাইতে বেশি ভালোবাসি। কয়, না না উমর রে, তুমি ইমানদার হতে পারো নাই। উমর কয়, কয় কি এটা, আমি ইমানদার হইতে পারি না দুনিয়ার সবচাইতে বেশি, ঠিক কিনা কোন? সম্পদের জন্য, টাকার জন্য ভাই ভাইকে কি করে আঘাত করে। এমন সময় উমর কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার যে সন্তানাদি আছে তার চাইতে বেশি ভালোবাসি। কয়, না না, এখনো তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবার চাইতে বেশি ভালোবাসি। না উমর, এখনো তুমি ইমানদার হতে পারো নাই। এমন সময় উমর চিন্তায় পড়ে গেছে, আল্লাহ রাসূল কি চাচ্ছে রে, আমার মাথায় তো ধরতেছে না। চিন্তা করতে করতে অবশেষে বুঝতে পেরেছে দুনিয়ার মধ্যে সবচেয়ে প্রিয় হলো তার জীবন। তার কি? জীবন। যখন লঞ্চ ডুবে নদীর মধ্যে, কোথায়? নদীর মধ্যে লঞ্চ ডুবলে বাবা সন্তানকে কোলে রাখে, মা সন্তানকে কোলে রাখে, রাখেই না বলেন? যখন দেখে রে কোলে রাখতে রাখতে নিজের জীবনটা আর কুলায় না, তারপর সন্তানটা ছাইরা দিয়া নিজে চইলা আসে, ঠিক কিনা কন? ঠিক তো? বাস্তব রে, বাস্তব কথা। এমন সময় ওমর কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের চাইতে বেশি আপনাকে ভালোবাসে। আল্লাহ রাসূল গো, বলেন, বলেন, এখন আমি ইমানদার হতে পেরেছি না পারি নাই? আল্লাহ রাসূল কয়, হা হা, ও উমর, তুমি এখন ইমানদার হতে পেরেছো। সুবহানাল্লাহ বলেন। এই নবীকে মক্কা থেকে মক্কার কাফিররা কি করছে? তাড়াই দিছে না? দিছিনি ও? দিছিনি তাড়াইয়া? আহা, ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। সূরা আনফালের 30 নম্বর আয়াত আল্লাহ বলেন যে দুনিয়ার মানুষরা আল্লাহর বিরুদ্ধে কি করে? মকরবাজি, ষড়যন্ত্র, চক্রান্ত করে। কেন? যে আল্লাহর ইসলাম, আল্লাহর যে বিধান হুকুম, এগুলো দুনিয়ার বুকে বাস্তবায়ন হতে দিবে না। এবং তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে ষড়যন্ত্র চক্রান্ত করে কিভাবে নবীকে কি করা যায়, এই দুনিয়া থেকে বিদায় করে দেওয়া যায় অথবা মক্কা থেকে, দেশ থেকে তাড়িয়ে দেওয়া যায়, ঠিক কিনা কোন? ঠিক কিনা বলেন? এই নবীজিকে যখন মক্কা থেকে মদিনায় পাঠাই দিবে, এত অত্যাচার শুরু করেছে, আল্লাহ রাসূল অত্যাচার সহ্য করতে পারে না, পারে না রে। এমন সময় আল্লাহর বন্ধুর অবস্থা দেখতেছে, উনি তো শুধু কষ্ট আর কষ্টের মধ্যে আছে, কি করা যায়? এমন সময় আল্লাহর রাসূল, আল্লাহর নবী আল্লাহর অর্ডার ছাড়া কি করতে পারে না, কোথাও যেতে পারে না। দুনিয়ার মধ্যে যত নবীরা আগমন করেছে, কোনো নবী কিন্তু আল্লাহর নির্দেশ ছাড়া এক জেলা থেকে আরেক জেলায়, এক দেশ থেকে আরেক দেশে যাইতে পারে নাই। নিজের সিদ্ধান্ত অনুযায়ী কোনো কাজ করতে পারে না, পারে নাই। আপনারা তো শুনেছেন ইউনুস নবী নিজের মন মতো দেশ ছাইড়া পলাইছিল, ঠিক কিনা কোন? লাস্টে কি হয়েছে? মাছের পেটে আল্লাহ ঢুকাই দিয়া বুঝাই দিছে, "ইউনুস, আমি আল্লাহ আছিলাম, আমার কাছে সাহায্য চাইতে পারতা, কিন্তু তুমি কি নিজের মন মতো চলে গেছো, যার কারণে কি বিপদে পড়লা।" এবার আল্লাহ রাসূল যাওয়ার জন্য চিন্তা ভাবনা কিছুই করতে পারে না, আল্লাহর নির্দেশ দেন নাই। এমন সময় আল্লাহ অর্ডার করছে, বন্ধু আপনি যান, যান। যখন আল্লাহর নবী নিজের দেশ ছেড়া, মক্কা ছেড়ে মদিনায় রওনা করে রে, এমন সময় দেশের দিকে বারবার ফিরে ফিরে তাকায়, জন্মভূমি, জন্মস্থান, মাটির টান। কিসের টান? মাটির টান আছে নি? মাটির টান অবশ্যই আছে। বিদেশে বিরাজ্যে যতই থাকে রে, বাংলাদেশে থাকলে তার যে ফ্রি মাইন্ড, ফ্রিলি চলতে ফিরতে পারে, বিদেশে কি এমন পারে? যতই নাগরিকত্ব দেউক কেউ, হ্যাঁ, এই শান্তিটাই নাই। আপনি বাংলাদেশে যেদিকেই যান, আপনি মানসিকভাবে আপনি একটা ফ্রি থাকবেন। যেটা বাস্তবতা। আপনি মনে করেন যদি জেলে ঢুকেন, যেটা পুরো ঢুকতে দিলেও কি আপনার মানসিকভাবে আপনি বন্দী থাকেন, ঠিক কিনা বলেন? আপনি কি হতে পারেন না, ফ্রি হতে পারেন না। বাট এই দেশ জেলের বাহিরে আপনি যে 24 ঘন্টায় যে, কি বলে, প্রতিদিন ব্যাংকে আসা যাওয়া করেন, গার্মেন্টসে আসা যাওয়া করেন, একটা নির্দিষ্ট গণ্ডি, ঠিক কিনা বলেন? কিন্তু আপনার কাছে মনে হয় না আপনি জেলে আছেন, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আপনার গার্মেন্টসে কিন্তু আপনার দেখা যায় সকালে যায়, আবার রাত 8টা বাইর হয় প্রতিদিন, ঠিক কিনা বলেন? এমন অবস্থা হয়। জেলে কি এরকম মনে হয় না। এবার আল্লাহ রাসূল ওই জন্মভূমি ছাইরা মদিনায় রওনা করতেছে। এমন সময় রে বারবার দেশের দিকে ফিরে তাকায়। দেশপ্রেম, কিসের প্রেম? কিসের প্রেম? ও দেশপ্রেম। দেশের জন্য জিহাদ করা ফরজ। জিহাদ করা কি? জিহাদ করা কি? ফরজ। দেশের জন্য জীবন দেওয়া ফরজ। আল্লাহ, আল্লাহ রাসূলের হুকুম বিধান কায়েম করার জন্য জীবন দেওয়া ফরজ করা হয়েছে। আপনার এলাকায় কেউ আক্রমণ করলে আপনি আপনার এলাকাকে রক্ষা করার জন্য জান প্রাণ দিয়ে জিহাদ করতে হবে। এই জিহাদ করে যদি আপনি মারা যান, তাহলে শহীদ হয়ে যাবেন। সুবহানাল্লাহ বলে। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ। যারা আল্লাহর রাস্তায় জীবন দেয়, আল্লাহর রাস্তাটা কি? আল্লাহ বলছে, মানুষকে ভালোবাসো, নিজের জন্মভূমিকে ভালোবাসো। এই জন্মভূমি মানুষকে রক্ষার জন্য, মানুষের শান্তির জন্য যারা দিনকে দিন চেষ্টা সাধনা চালায় যায়, মিটিং করে, মিছিল করে, আল্লাহকে ডাকে, মানুষদেরকে বুঝায়, মানুষদেরকে সাথে লইয়া যায়। একজন নেতা পায় না, যে নেতার ডাকে সবাই একতা হইয়া সামনে যাবে, এই নেতৃত্ব যে দিবে, আর যারা এ দেশের জন্য আগে যাবে, তারা যদি ওই পথে গিয়ে রে মারা যায়, তারা শহীদ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। বর্তমানে আমাদের দেশ নিয়ে চলছে অনেক ষড়যন্ত্র চক্রান্ত, ঠিক কিনা কোন? কয়দিন পর পর একটা শুরু করে, আর এখন তো ভারত আর বাংলাদেশ শুরু হয়ে গেছে, ঠিক কিনা বলেন? অলরেডি সেনাপ্রধান ঘোষণা করছে যে বাংলাদেশের সকল মানুষকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকা প্রয়োজন। কি থাকা প্রয়োজন? প্রস্তুত থাকা প্রয়োজন। এখন কারণ আমাদের এই দেশ, এই মাতৃভূমি রক্ষা করতে হবে। কি করতে হবে? রক্ষা করতে হবে। এই জন্য কি করতে হবে? আমাদের এই দেশের জন্য জীবন দিতে হবে। তারা দেখেন কত বড় ডেঞ্জারাস।
আপনার যে ইসকন নাম শুনছেন, শুনছেন ইসকন? যে লোকটা আপনার, যে লোকের দলের লোক চট্টগ্রামে একজন আইনজীবীকে জবাই করছে, হত্যা করছে, ঠিক কিনা বলেন? করছে কিনা? করছে কিনা বলেন? বাংলাদেশে এমন কোন মুসলমান পাইছেন যে কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এরকম করছে? করছে? কেউ করে নাই। আর তারা ওপেনলি করছে এই কাজটা। তারা একটা চক্রান্ত ষড়যন্ত্র সাজাইছে। সেটা কি? যে আপনার এই লোকটা ইসকন, এই লোকটাকে আপনার মানে তার মাধ্যমে কাজটা করে দেশের মধ্যে একটা কি লাগাই দিছে, একটা দাঙ্গা লাগাইছে। দাঙ্গা লাগায়া এখন বলে কি, বাংলাদেশের শান্তিরক্ষী পাঠাও। কি পাঠাও? শান্তিরক্ষী। শান্তিরক্ষী পাঠান মানে কি? আমাদের দেশের স্বাধীনতা হস্তক্ষেপ করা, ঠিক না বলেন? কত কষ্ট করে আপনার দাদা, আমার দাদা, আমার দাদা, আপনার দাদা এই দেশ স্বাধীন করছে। আজকে সেই দেশে কি করতে চায় তারা? স্বাধীনতা হরণ করতে চায়। কত বড়
কি রাজনীতি শুরু করছে?
কত বড় ডেঞ্জারাস খবর, কত বড় ডেঞ্জারাস, ঠিক কিনা বলেন? তাইলে আমাদের কি করতে হবে? আর ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। সেক্রেটারি সাহেব, সেক্রেটারি সাহেব, না, না, আমি তো অফ করেছি। না, না, আমি অফ করেছি, সেক্রেটারি সাহেব। না, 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 আমি অফ করে দিচ্ছি, অফ করেছি।
একটা ইমাম,
সেক্রেটারি সাহেব, আপনি জ্ঞানী মানুষ। সেক্রেটারি সাহেব, আমি অফ করেছি, আমি জ্ঞানী মানুষ, অফ করেছি। আমি কথা শেষ, আমি শেষ টানতেছি, আমি শেষ টানতেছি। তাহলে আজকের খুতবায় যে বিষয় আছে আমি আপনাদের বলি।
উনি আপনার কাজটা করছেন অন্যায়। আমরা মুরব্বী এই কাজটা করছেন অন্যায়।
না, না, এই মুরব্বিটা করতে পারে।
না, না, যাই হোক, রাজনীতির বিষয় না।
ঠিক আছে,
আমার কথা হলো সম্মান করা উচিত।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি সিগন্যাল দিচ্ছেন, উনি তো
আমি কথা শেষ করছি, আমি টান শেষ টানতেছি।
বাস্তবতার কথা বলছেন, লজিকের কথা বলছেন। কিসের সমস্যা? সমস্যার কিছু
এখন আজকের খুতবায় যে আসছে আমার নবীজির প্রেম, নবীজির মুহাব্বত। নবীজির মুহাব্বত যদি অন্তরে না থাকে তাহলে ইমানদার হতে পারা যাবে না, ঠিক কিনা বলেন? আমার জীবন আমার মরণ প্রভু গো সবই তোমারই জন্য, প্রভু গো সবই তোমারই জন্য। আমার জীবন আমার মরণ প্রভু গো সবই তোমারই জন্য। জীবনের সব গুনাহ খাতা ক্ষমা দিয়ে কর মোরে ধন্য, প্রভু গো সবই তোমারই জন্য। আল্লাহ বলে, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ গো, আমার জীবন আমার মরণ সব কিছু তোমার জন্য। এই জন্য আমি শীতকালে এই কনকনে শীতে ফজরের নামাজে হাজির হই, ঠিক কিনা বলেন?
হাজির নিও ফজর নামাজে হাজির হয়ে যায়, যখন আজান দেয় তখন হাজির হয়ে যায়। আর আমি তোমার হুকুম পালন করার চেষ্টা করি। আল্লাহ, তুমি আমাকে তোমার বান্দার অন্তর্ভুক্ত করে নাও। এই পৃথিবীতে অনেক আল্লাহওয়ালা ছিল, অলিউল্লাহ ছিল, তারা কেমনে অলিউল্লাহ আল্লাহওয়ালা হইছে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, আর করছে কি, তারা এক ভাই আর এক ভাইকে ডেকে নামাজে আনছে, ভাই চলো না নামাজ পড়তে যাই। আল্লাহ বলছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো রে, আর তোমার আহাল পরিবারকে বাঁচাও। কারণ হলো মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা জিহারান, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দিব, এ ব্যক্তি কুফরি মানে কাফির হয়ে গেল। এটার মানে আল্লাহ ধমকি দিছেন। আল্লাহ কি করছে? ধমক প্রকাশ করেছে, এই ধমক দিয়েছে রে যে তুমি নামাজ ছাইরো না, নামাজ ছাইরা দিও না, নামাজ ছাড়লে তুমি কুফরি করলা, কাফের হয়ে যাবা। ও মুমিন বান্দা রে, এই নামাজ তুমি যদি আল্লাহর হুকুম ঠিক মতো পালন করো, তাহলে আমি আল্লাহ তোমাকে জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাতে দিব। বলেন সুবহানাল্লাহ। এই দুনিয়ার মধ্যে আমরা বিপদে পড়ি, মুসিবতে পড়ি, পড়ি কিনা বলেন? পরে আল্লাহকে ডাক দিয়ে আল্লাহ শুনে আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ইমানদাররা, তোমরা আমার কাছে সাহায্য চাও ধৈর্য এবং নামাজের মাধ্যমে রে। কিসের মাধ্যমে? ধৈর্য এবং নামাজের মাধ্যমে। আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করব, আমার দায়িত্ব হলো তোমাকে সাহায্য করা রে। হ্যাঁ বান্দা, তুমি কি বিপদে পড়েছো, মুসিবতে পড়েছো, তুমি আমারে ডাক দাও, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব। আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা আমাকে ডাকলে আমি তোমাদের ডাকে সাড়া দিব, আমিও তোমাদেরকে স্মরণ করব, ঠিক কিনা বলেন? আল্লাহ এই কথা স্পষ্ট সূরা বাকারার মধ্যে বলে দিয়েছে, তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। এই স্পষ্ট হাদিসে আছে, বান্দা যদি এক বিগত আল্লাহর দিকে আগায়, আল্লাহ বান্দা এক হাত আগায়। বান্দা যদি হাইটা হাইটা যায়, আল্লাহ বান্দার দিকে খুব দ্রুত দেউড়ে যায়, আমার বান্দা কেন রে, কি জন্য আমাকে ডাকতেছে, স্মরণ করতেছে, আমি বান্দাকে সাহায্য সহযোগিতা করব। এই দুনিয়ার মধ্যে দেখা যায় আমরা বড় বড় মুসিবতে পড়ে যাই, আর সেখান থেকে আল্লাহ আমাদেরকে বাঁচায় আনেনি। আর আশেপাশে লোকে কয়, এরে ভাই, তুই যে বড় বিপদে পড়ছিলি, আল্লাহ তোরে উদ্ধার করে আনছে, ঠিক কিনা কোন? হ্যাঁ, আল্লাহ তোরে বাঁচায় আনছে। এত বড় বিপদ রইছিল, তুই কিন্তু বাঁচতেই না রে, আল্লাহ তোরে বাঁচায় এনেছে। এই যে বাঁচাইলো আল্লাহ, ওই যে আল্লাহ রে ডাক দিছে, কি দিছে? ডাক দিছে। আমরা কষ্ট হলে বলি আল্লাহ, বলি কিনা আল্লাহ, আল্লাহ বলি কিনা? কষ্ট হলে আল্লাহ নাম ডাকি, আল্লাহ মা মা গো বলি কিনা বলেন? আল্লাহ আল্লাহ গো বলি কিনা বলেন? এই ডাক দিয়ে আল্লাহ বান্দা ডাকে সাড়া দেয়। কোরআন আয়াত আল্লাহ বলছেন, ও মুমিন ভাই গো, চলেন না আমরা আল্লাহকে স্মরণ করি। আল্লাহ রাসূল স্পষ্ট হাদিসে বলেছেন, ও দুনিয়ার আমার উম্মতেরা যদি কোনো অপকর্ম, কোনো খারাপ কাজ দুনিয়াতে হয়, তাহলে তুমি স্পষ্ট হাদিসে বলা আছে, তুমি লাঠি দ্বারা আঘাত করো, লাঠি দ্বারা না পারলে কথা ধরো, কথা না পারলে অন্তরে ঘৃণা করো। কি করো? অন্তরে ঘৃণা করো। আমরা যেটুকু পারি এটুকু যদি না করি, তাহলে ইমানদার হতে পারবো না, না, ইমান থাকবে না। এই জন্য আমাদের দায়িত্ব যেটুকু আমরা ওইটুকু পালন করতে হবে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? ইমান ছাড়া দুনিয়াতে বসবাস করার মূল্য কি? জাহান্নাম ছাড়া কোনো গতি নাই। সারা জীবন নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, কিন্তু আল্লাহ আপনাকে জান্নাত দিতে পারে, ঠিক কিনা বলেন? এই স্পষ্ট বুখারী হাদিস, লক্ষ লক্ষ হাদিস এই মোবাইলে নামা নাম আছে, আমার মোবাইলে ডাউনলোড করা আছে। বুখারী শরীফ পুরোটা আমি পড়ছি, সেখানে কয়েকবার আল্লাহর রাসূল উল্লেখ করেছে যে যখন বান্দাদেরকে অর্ডার করবো, বান্দারা জান্নাতে যাইবা, তোমার সাথে কিছু লোক লইয়া যাও, তখন তারা কইবো, আল্লাহ জান্নাতে যাবো, কাল তারা তো কেউ নামাজি না। কয়, নামাজি না হতে কি হইছে? ইমান লইয়া তো মরছে। কি লইয়া মরছে? ইমান লইয়া তো মরছে। যাও, যার অন্তরে এক শস্য পরিমাণ ইমান আছে, তার তুমি কি করো? ডাক দিয়া টান্না তুইলা লইয়া আইও। লাস্ট মিনিটে আল্লাহ যাইবো ওই জাহান্নামের মধ্যে রে। আল্লাহ বলবে, তোমরা কারো না কয় না। ওই যে আমরা শুনি, যে ব্যক্তি জীবনে একবার বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, এই ব্যক্তি জান্নাতে যাইবো। তো আল্লাহ নিজে ওইটা ওই জাহান্নামে গিয়া আল্লাহ কুদরতি হাত দিয়া তুলে আনবো। আইনা আল্লাহ ওই জান্নাতের এক ধরনের পানি আছে, পানি দ্বারা গোসল করাইয়া তাদেরকে জাহান্নাম থেকে বাঁচা জান্নাতে ঢুকাই বলেন সুবহানাল্লাহ। তাইলে নামাজ যাই হোক, ইমান তো রাখতে হবে, ঠিক কিনা বলেন? ইমান রাখতে হবে না? ইমান আমাদের রক্ষা করতে যেভাবে হোক। আল্লাহ পাক আমাদের সকলকে এই হুকুমগুলো, নির্দেশগুলো পালন করতে বিধান করুক। আমার যতটুকু আমাদের তৌফিক আছে ওইটুকু বলতে হবে ভাই, ঠিক কিনা বলেন? এটা আমার মুখের কথা না কিন্তু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।